গতকালকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং গতকালকেই সেই অভিযোগটি একটি মামলা হিসাবে রেজিস্টারভুক্ত হয়েছে, যেটাকে বলে কমপ্লেন রেজিস্টার নাম্বার, যেটা নাম্বার করেছে একশো সাতাশ তারিখ চোদ্দ আট দুই হাজার চব্বিশ। এই মামলাটি রেকর্ডের পরে তদন্ত সংস্থা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছে। তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করার পরে ওনারা অলরেডি তদন্ত কাজ শুরু করেছে। আমি ওনাদের সাথে কথা বলেছি। তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক কাজ হিসেবে ওনারা ঘটনার কালীন সময়ের যত পত্রিকা আছে সেগুলো সংগ্রহ করেছে এবং পত্রিকাগুলো পর্যালোচনা করেছেন বলে আমাদেরকে জানিয়েছে। এগুলো তদন্ত শুরু হওয়ার পরে
কার কার বিরুদ্ধে?
দশজন আসামি করে করেছি আমরা। তাদের প্রথম হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আছে সেতুমন্ত্রী সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলক, আছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এবং পুলিশের আইজিপি, সাবেক আইজিপি এবং সাবেক ডিএমপি কমিশনার, সাবেক ডিবি প্রধান এবং সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ লীগ এবং ছাত্রলীগ সহ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন, ওদেরকে আসামি করা হয়েছে। তদন্তকারী কর্মকর্তা নিয়োগ হয়েছে।
এরপরে কি হবে?
পরবর্তী প্রক্রিয়া হলো ওনারা এই তদন্ত প্রক্রিয়া চালাবে। তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন যে এই আসামিরা যদি স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে বা স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে তাহলে এই তদন্ত কার্যক্রম ব্যাহত হবে, এটা ওনারা মনে করলে এই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি ওয়ারেন্ট চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করতে পারে।
মানু ভাই, হাতটা একটু পিছনে, আরেকটু আরেকটু।
এটা যে তদন্ত শুরু হওয়ার পরে যে কোনো সময় হয়, যখন এটা করবেন সাথে সাথে তখন এটি ট্রাইব্যুনালের একটি মিস কেস নাম্বার হবে। আর যদি ওনারা এটা না করেন তাহলে ওনারা তদন্ত প্রক্রিয়া শেষ করবেন, তদন্ত প্রতিবেদন তদন্ত সংস্থা ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর জমা দিবেন। তদন্ত প্রতিবেদন পেয়ে চিফ প্রসিকিউটর এটাকে একটি ফর্মাল চার্জ আকারে ট্রাইব্যুনালে দাখিল করবেন এবং ট্রাইব্যুনালে দাখিল করার সাথে সাথে বিচার কার্যক্রম শুরু করবেন। এটাই হলো ট্রাইব্যুনালের কাস্টমস, যেটা এতদিন হয়ে আসছে এবং এটাই হবে।
এই এই অপরাধের শাস্তি কি?
এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড এবং ইতিমধ্যে ট্রাইব্যুনালে যে ছাপ্পান্নটি রায় হয়েছে তার বেশিরভাগই মৃত্যুদণ্ড হয়েছে। কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই, তিনি অবজারভেশনও দিয়েছেন কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো না। এবং এই ধরনের অপরাধে সারা পৃথিবীব্যাপী সারা পৃথিবীব্যাপী এই অপরাধগুলোকে হিনিয়াস অফেন্স বলা হয়, যে এটি একটি সাধারণ অপরাধ নয়, এগুলোকে বলে সিস্টেম ক্রাইম। কোনো টার্গেটেড পিপুলকে অ্যাটাক করে যখন এই ধরনের হত্যাকাণ্ড চালানো হয়। দেখেন কালকে যে এই এই দিন দিনগুলোতে যারা নিহত হয়েছে তাদের সাথে কিন্তু এই পুলিশ সদস্য বা আওয়ামী লীগের অন্য কোনো শত্রুতা নেই, শত্রুতা একটাই যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী বা সমর্থক হওয়ার কারণেই তাদেরকে অ্যাটাক করা হয়েছে। এই কারণেই আমরা বলছি এটা টার্গেটেড পিপুলকে যখন হত্যা করা হয় বা টার্গেট করা হয় তখনই এটাকে গণহত্যা হিসেবে জেনোসাইড হিসাবে এর বিচার।
ওনারা কিভাবে মানে উস্কানি দিলেন অথবা ওনারা ওনারা কিভাবে ওনাদের ইনভলভমেন্ট এখানে প্রমাণিত হলো?
আমি আমার যে আমি আমার যে দরখাস্ত জমা দিয়েছি ট্রাইব্যুনাল তদন্ত সংস্থায়, সেখানে আমি বেশ কিছু পত্রিকার কাটিং দিয়েছি। তার মধ্যে একটি পত্রিকায় এভাবে নিউজ করা হয়েছে, একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে ভিডিও দেখিয়ে বলছেন যে স্যার, যেটাকে গুলি করে মেরে ফেলি ও মরে যায়, কিন্তু ওর পাশের গুলো আর যায় না, ওর পাশের গুলাও দাঁড়িয়ে, কিভাবে এদেরকে সরিয়ে দিই। আরেকটি পত্রিকা দিয়েছি, একটি পত্রিকা অসংখ্য পত্রিকা দিয়েছি একটি নিউজের, সেটি হলো তৎকালীন সেতুমন্ত্রী ডাইরেক্ট সাংবাদিকদের আপনাদেরকে বলছেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট হবে, মানে দেখা মাত্র গুলি করা। এই যে ইনস্টিগেটিং বক্তব্য, এই বক্তব্যের পরেই তো সারা বাংলাদেশের ছাত্রলীগ এবং পুলিশের এই গুলিগুলো শুরু হয়েছে এবং অসংখ্য মানুষ মারা গেছে। এবং এবং সারা পৃথিবীতে যে কমান্ড রেসপন্সিবিলিটি বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সেকশন ফোর সাবসেকশন টু, ওখানে বলে দেওয়া আছে যে কোনো সুপিরিয়র অফিসার যদি এই ধরনের কোনো বক্তব্য প্রদান করে, কোনো কার্যক্রম করে, ইভেন যদি এই ধরনের অফিসার যদি দেখে যে এই ধরনের ম্যাসাকার হচ্ছে এবং সে যদি না থামায়, তাও এটাকে জেনোসাইড হিসেবে নেবে। এটাই আমাদের দেশে প্রচলিত আইন। আমাদের আন্তর্জাতিক আইনে যাওয়ার দরকার নেই। তবে আমাদের অনুরোধ হলো যে ইতিপূর্বে ট্রাইব্যুনালে যে বিচার হয়েছে সেগুলো আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে। আমার দাবি থাকবে আপনাদের মাধ্যমে যে এই বিচার, এই তদন্ত যেন অ্যাবসলিউটলি বিয়ন্ড কোশ্চেন হয়, যেন আন্তর্জাতিক মানে বা জাতিসংঘের কোনো সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়, ইভেন ট্রাইব্যুনালেও আন্তর্জাতিক সংস্থা দ্বারা এটাকে গাইড করা হয়, যেন সকল প্রশ্নের মধ্যে দিয়ে একটা ন্যায় বিচার হয়। এটাই আপনাদের মাধ্যমে আমার।
সজীব ভাই।
কোনো আইনের পরিবর্তন দরকার নেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর যদি পরবর্তীতে পুনরায় অ্যামেন্ডমেন্ট করা হয়, এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে মাধ্যমেই সাবেক
কার্যক্রম সেটি বলা যাবে না তদন্ত।
হুম।
যে রাষ্ট্র বা সরকার ছিল তারা এটাকে অ্যামেন্ড করে একদম পরিপূর্ণ করে দিয়ে গেছে। আমাদের আর কোনো আইনের সহায়তা নেওয়ার দরকার নেই, এই আইনই যথেষ্ট হবে।